সংস্কৃত সাহিত্যের ইতিহাসে ভাসের সংক্ষিপ্ত আলোচনা। সংস্কৃত নাট্য সাহিত্যে মহাকবি ভাস কালিদাসেরও পূর্ববর্তী। মহাকবি কালিদাস স্বয়ং ভাসের উল্লেখ করেছেন তার মালবিকাগ্নিমিত্র নাটকে। পাণিনির ব্যাকরণের নিয়ম অনুসৃত হয়নি বলে তাকে পাণিনিরও পূর্ববর্তী বলে ধরা হয়। ভাসের নাটক আবিষ্কার। পণ্ডিত টি গণপতি শাস্ত্রী উনিশশো নয় হতে উনিশশো এগারো খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতের কেরল অঞ্চলের পদ্মনাভপুরমের নিকট মনোলিক্করনাথম থেকে তেরোটি নাট্যগ্রন্থ পান। এই আবিষ্কার সংস্কৃত সাহিত্যের ইতিহাসে এক অদ্ভুত ঘটনা। তিনি এই নাট্যগ্রন্থগুলি প্রকাশ করেন এবং নানা যুক্তি ও প্রমাণের সাহায্যে স্থির করেন এগুলি সব লুপ্ত ভাস নাট্যচক্রের গৌরবময় নিদর্শন। ভাসের রচনাবলী। বিষয়বস্তুর উৎস অনুসারে ভাসের নাটকগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। যেমন রামায়ণের কাহিনী অবলম্বনে রচিত নাটকগুলি হল প্রতিমা ও অভিষেক। মহাভারতের কাহিনী অবলম্বনে রচিত নাটকগুলি হল দূতবাক্য, দূত ঘটোৎকচ, কর্ণভার, মধ্যম বায়ক, উরুভঙ্গ, পঞ্চরাত্র, বালচরিত। বৃহৎ কথার কাহিনী অবলম্বনে রচিত নাটকগুলি হল স্বপ্ন বাসবদত্তম, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ। লোক লোককথা অবলম্বনে রচিত নাটকগুলি হল অভিমারক ও চারুদত্ত। এবার নাটকগুলির সংক্ষিপ্ত পরিচয়। প্রতিমা। রামায়ণ অবলম্বনে রচিত নাটকের মধ্যে সাত অঙ্কের প্রতিমা নাটক সর্বাপেক্ষা জনপ্রিয়। কৈকেয়ীর ষড়যন্ত্রে রামচন্দ্রের বনবাস থেকে আরম্ভ করে রাবণবধ এবং শেষে সীতাসহ অযোধ্যায় প্রত্যাবর্তন হল এই নাটকের বিষয়বস্তু। অভিষেক। এটি ছয় অঙ্কের নাটক। রাম ও সুগ্রীবের মৈত্রী স্থাপন দিয়ে শুরু করে একে একে বালিবধ, সুগ্রীবের রাজ্যাভিষেক ও বিভীষণের যোগদান, রাবণবধ, সীতার অগ্নিপরীক্ষা, রাম সীতার অভিষেক উপস্থাপিত হয়েছে। দূতবাক্য। মহাভারত অবলম্বনে পঞ্চরাত্র ছাড়া আর সব নাটকই একাঙ্ক। কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সন্ধি স্থাপনের জন্য দূতরূপে শ্রীকৃষ্ণের আবির্ভাব এবং দুর্যোধন কর্তৃক শ্রীকৃষ্ণের প্রতি দুর্ব্যবহার এর মূল উপজীব্য। দূত ঘটোৎকচ। অন্যায় যুদ্ধে অভিমন্যুর মৃত্যু, অর্জুনের প্রতিশোধ গ্রহণের প্রতিজ্ঞা বাক্য কৌরবদের শোনাতে ঘটোৎকচ দৈত্যের কাহিনী এই নাটকের বিষয়বস্তু। কর্ণভার। ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছ থেকে ইন্দ্রের দ্বারা কবচকুণ্ডল গ্রহণের বিষয় অবলম্বনে নাটকটি রচিত। এই নাটকটিতে কর্ণের চরিত্র এমনভাবে অঙ্কিত যে দর্শকরা অভিভূত না হয়ে পারে না। মধ্যম বায়ক। ঘটোৎকচ মাতা হিড়িম্বার খাদ্য হিসেবে ব্রাহ্মণের মধ্যম পুত্রকে আনতে যায়। এমতাবস্থায় মধ্যম পাণ্ডব ভীম যেতে ইচ্ছা প্রকাশ করে। ভীমের তার স্ত্রী পুত্রের সঙ্গে মিলিত হওয়ার কাহিনী এই নাটকে বর্ণিত হয়েছে। উরুভঙ্গ। গদার যুদ্ধে ভীম কর্তৃক দুর্যোধনের উরুভঙ্গ এই রচনার মূল উপজীব্য। সংস্কৃত নাট্য সাহিত্যে এটিই একমাত্র বিয়োগান্ত নাটক। পঞ্চরাত্র।
পাণ্ডবদের অজ্ঞাতবাস চলাকালীন দ্রোণ গুরুদক্ষিণা স্বরূপ দুর্যোধনের নিকট পাণ্ডবদের জন্য অর্ধরাজ্য চাইলেন। দুর্যোধন এই শর্তে সম্মত হলেন যে পাণ্ডবদের পাঁচ রাত্রির মধ্যে খোঁজ দিতে হবে। অবশেষে পাণ্ডবদের খোঁজ পাওয়া গেল এবং দুর্যোধন তার প্রতিজ্ঞা রাখলেন। এখানে দুর্যোধনের চরিত্র মাহাত্ম্য সুন্দর করে এঁকেছেন নাট্যকার। বালচরিত। মহাভারতের খিল বা পরিশিষ্ট হরিবংশের কৃষ্ণ উপাখ্যান অবলম্বনে এই নাটকটি পাঁচ অঙ্কে রচিত। স্বপ্ন বাসবদত্তা, এটি ভাসের সর্বশ্রেষ্ঠ নাটক। উদয়ন ও বাসবদত্তার প্রণয় ও পরিণয় কাহিনী অবলম্বনে নাটকটি ছয় অঙ্কে রচিত। প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ, রাজা প্রদত্ত উদয়নকে বন্দী করেন এবং তার কন্যার বাসবদত্তার সঙ্গীত শিক্ষার জন্য তাকে ধরে রাখেন। যৌগন্ধরায়ণ প্রভু উদয়নকে মুক্ত করেন এবং বাসবদত্তার সঙ্গে উদয়নের বিবাহ দেন। প্রণয়ের ব্যাপারে চিত্তাকর্ষক হলেও আসলে এটি একটি রাজনৈতিক নাটক। নাটকটি চার অঙ্কে রচিত। অভিমারক। অভিমারক সৌরীর রাজপুত্র, অভিশপ্ত হয়ে নিচ জাতির ন্যায় বাস করত। যুবক ছদ্মবেশে রাজকন্যা কুরুঙ্গির সঙ্গে মিলিত হয়। শেষে অলৌকিক ঘটনার মধ্যে উভয়ের বিবাহ হয়। নাটকটি ছয় অঙ্কে রচিত। চারুদত্ত, এটি চার অঙ্কে লিখিত অসমাপ্ত নাটক। দরিদ্র ব্রাহ্মণ চারুদত্ত এবং গণিকা বসন্ত সেনার প্রেম কাহিনী অবলম্বনে নাটকটি রচিত। এবারে ভাসের নাট্য বৈশিষ্ট্য সমূহের সংক্ষিপ্ত পরিচয়। প্রথমত, ভাসের রচনা বিষয় বৈচিত্র্যপূর্ণ। তিনি মহাভারত, রামায়ণ এবং প্রচলিত প্রাচীন কাহিনী অবলম্বনে নাট্যবস্তু রচনা করেছেন। তবে তিনি তার কল্পনার রঙে ও নাট্য প্রতিভার স্পর্শে নাটকগুলিকে উপাদেয় করে তুলেছেন। ভাস সম্বন্ধে কবি বাকপতিরাজের উক্তি সার্থক। ভাস যে জ্বলন মিত্র অর্থাৎ অগ্নির সখা, পঞ্চরাত্র নাটকে অগ্নির বিবরণে তার পরিচয় স্পষ্ট। দ্বিতীয়ত, ভাসের নাট্য প্রতিভা ছিল উন্নত মানের। রাধাগোবিন্দ বসাক যথার্থই বলেছেন, এই প্রদীপ্ত প্রতিভা সম্পন্ন মহাকবির কল্পনার বিশালতা, উৎপ্রেক্ষা শক্তির আতিশয্য, মানব চিত্তবৃত্তির সম্যক জ্ঞান ও তদ্বর্ণনে সামর্থ্য প্রভৃতি গুণাবলী অল্প ছিল না। তৃতীয়ত, ভাসের নাট্য প্রতিভার প্রধান বৈশিষ্ট্য হল বাস্তব চিত্রাঙ্কন দক্ষতা ও সহজ সরল ভাষা। ভাসের ভাষা সাধারণত শুদ্ধ, তবে কোথাও কোথাও অপাণিনীয় প্রয়োগ স্থান পেয়েছে। মহাকাব্য অনুসারী ভাষাশৈলীর সরলতা ও ভাব গাম্ভীর্য ভাসের নাটকের লক্ষণীয় বৈশিষ্ট্য। তবে অকারণ বাকবিস্তার তার নাটকে নেই। সারগর্ভ প্রবচন ও স্বল্প কথায় নীতিবাক্যের প্রয়োগেও বিশিষ্টতার পরিচয় আছে।
চতুর্থত, ভাসের রচনায় অলৌকিকতার আমদানি কম, আবার অযথা প্রকৃতি বর্ণনাও নেই। আছে জীবনধর্মিতা ও ঘটনার অনুকূল পরিবেশ রচনার ক্ষমতা। বিপরীতধর্মী চরিত্রের সমাবেশে অথবা তথাকথিত নিন্দিত চরিত্রের মহিমা খ্যাপনে বৈচিত্র্যের স্বাদ এনেছেন। পঞ্চমত, ভাস ছিলেন সুদক্ষ নাট্যকার। তাই তিনি তেরোটি দৃশ্যকাব্যে নানা বিষয়বস্তুর উপাদানে নানা বর্ণের নানা গন্ধের নাট্যপুষ্পে সাহিত্যের ডালি সাজিয়েছেন। অভিনয়ের উপযোগী গতিবেগ, নাটকীয় ঘাত প্রতিঘাত, কৌতূহল উদ্দীপক ঘটনার সমাবেশ এবং কথ্য সংলাপে ভাষার সহজ সরল আবেদন তার নাটকগুলিকে নাট্যগুণে ভূষিত করেছে। ষষ্ঠত, তার নাটকে ছন্দ প্রয়োগের মুন্সিয়ানাও রয়েছে। অনুষ্টুপ, ইন্দ্রবজ্রা, উপজাতি, শালিনী, বসন্ততিলক, মালিনী, শার্দুল বিক্রীড়িত প্রভৃতি প্রসিদ্ধ ছন্দই ভাস তার নাটকে ব্যবহার করেছেন। সপ্তমত, ভাস ছিলেন নাটকীয় চরিত্রচিত্রণে সিদ্ধহস্ত। তার চরিত্রগুলি অলৌকিক নয়, বরং বাস্তবতার স্পর্শে সঞ্জীবিত। এমনকি রাম সীতার মতো দেবচরিত্র মানবোচিত দোষগুণের সমাবেশে জীবন্ত হয়ে উঠেছে। অষ্টমত, বিভিন্ন রসের প্রকাশেও ভাসের কৃতিত্ব যথেষ্ট। বীর, হাস্য, অদ্ভুত, শৃঙ্গার, করুণ প্রভৃতি রসের অবতারণা একদিকে যেমন চমৎকারিতার সংকেত দেয়, তেমনি নাটকীয় ঘটনার সুসংবদ্ধ ক্রমপরিপাটি সাবলীল গতিভঙ্গি নাটকগুলিকে আস্বাদনীয় করে তুলেছে। পরিশেষে বলা যায়, ভাসের নাটকগুলি রামায়ণ, মহাভারত প্রভৃতি প্রাচীন কাহিনী অবলম্বনে রচিত হলেও কল্পনার রঙে রসে নাট্য প্রতিভার জাদুস্পর্শে নাটকগুলিকে নতুন করে তুলেছেন। নাটকগুলির সহজ সরল ভঙ্গি, বাস্তবতার স্পর্শ, ঘটনার গতিবেগ, পরিহাস কুশলতা দর্শকের মনে গভীর রেখাপাত করে। ভিন্টারনিৎসের মতে ভাসের নাটকগুলি are all very dramatic, full of life and action.